বলিউড তারকা Mithun Chakraborty র উপস্থিতিতে শিলচরে বরাক সাংস্কৃতিক উৎসবের আয়োজন করতে যাচ্ছে এবিভিপি। বরাকের কলা সংস্কৃতিকে জাতীয় স্তরে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শিলচরে বরাক সাংস্কৃতিক উৎসবের আয়োজন করতে যাচ্ছে সাত ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপি। বৃহস্পতিবার শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে উদ্যোক্তারা জানান, বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও অনুষ্ঠান আগামী 30শে মার্চ সূচনা করা হবে, চলবে 18ই এপ্রিল পর্যন্ত। রাষ্ট্রীয় কলা মঞ্চ আসাম প্রদেশের যৌথ উদ্যোগে আয়োজিত হতে যাওয়া এই সাংস্কৃতিক উৎসব শাখা, জেলা ও বরাক ভিত্তিক তিনটি স্তরে অনুষ্ঠিত হবে। মোট আটটি বিষয়ের ওপর প্রতিযোগিতা রাখা হয়েছে। প্রতিযোগিতায় রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, লোকগীতি, রবীন্দ্র নৃত্য, ঝুমুর নৃত্য, রাস ও ধামাইল নৃত্য সহ থাকছে আলপনা প্রতিযোগিতাও। অনুষ্ঠানের শেষ দিন আসাম ও পশ্চিমবঙ্গের শিল্পীরা তাদের অনুষ্ঠানমালা পরিবেশন করবেন। বলিউড তারকা Mithun Chakraborty র উপস্থিতিতে অনুষ্ঠিত হয়ে যাওয়া বরাক সাংস্কৃতিক উৎসবকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। সাংবাদিক সম্মেলনে আদিত্য দেব, নিকিতা দেবরায়, সায়ন দেব ও অনামিকা দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিশ্বের সর্ববৃহৎ ছাত্র সংগঠনের সাথে সাথে আর বিশ্বের সবথেকে বড় সামাজিক সংগঠন। তো যেহেতু সামাজিক সংগঠন আর বিদ্যার্থী পরিষদ তার জন্মলগ্ন থেকেই ভারতের ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা এইসব নিয়ে চিন্তা করে আসছে এবং সেই সঙ্গে সঙ্গে বিদ্যার্থী পরিষদ বহুদিন থেকে বরাক ভ্যালিতে বিদ্যার্থী পরিষদ কাজ করে আসছে এবং বরাক ভ্যালির ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি নিয়ে চিন্তা করে আসছে। আমরা জানি বরাক ভ্যালির বিভিন্ন ধরনের জাতি জনগোষ্ঠী এখানে বসবাস এবং সেই জাতি জনগোষ্ঠী এবং বরাক ভ্যালি যারা আমরা বাঙালিরা আছি সবাই মিলে একসঙ্গে থাকি এবং এই বরাকের কৃষ্টি সংস্কৃতিকে ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে একটি মঞ্চ তৈরি করে আমরা চেষ্টা করেছি এবং সেই মঞ্চের মাধ্যমে আর বরাকের কালচার যেটা আছে সেই কালচারকে আমরা রাষ্ট্রীয় স্তরে, রাজ্য স্তর থেকে রাষ্ট্রীয় স্তরে নিয়ে যাওয়ার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং রাষ্ট্রীয় কলামঞ্চ অসম প্রদেশের যৌথ উদ্যোগে আর বরাক সাংস্কৃতিক মহোৎসব নামে একটি বিরাট কার্যক্রম আমরা হাতে নিয়েছি। তো এই বরাক সাংস্কৃতিক মহোৎসবের মধ্যে বিভিন্ন প্রকারের আমরা আটটি বিভাগ নিয়েছি। আটটি বিভাগের মধ্যে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, তারপর ঝুমুর নৃত্য, রাস নৃত্য এবং আলপনা প্রতিযোগিতা আমরা হাতে নিয়েছি। এবং এই প্রতিযোগিতামূলক কার্যক্রম আগামী 30 মার্চ থেকে 18 এপ্রিল পর্যন্ত চলবে। 30 মার্চ থেকে এটি নগর লেভেলে অডিশন হবে, গান এবং নাচের বিভিন্ন রকমের অডিশন এবং বরাকের প্রত্যেকটি কোনায় কোনায় হবে এবং সেখান থেকে বেছে নিয়ে আমরা জেলা পর্যায়ে তার প্রতিযোগিতা বা করব এবং জেলা পর্যায়ে প্রতিযোগিতা হওয়ার পর রাজ্য স্তরে অর্থাৎ বরাক ভ্যালিতে মানে বরাক লেভেলে শিলচরে তার ফাইনাল গ্র্যান্ড ফিনালে হবে। এই আমরা অত্যন্ত গর্বের সহিত, অত্যন্ত খুশির সহিত বরাকবাসীকে এটি জানাতে চাই এই অনুষ্ঠানে। এবং মুখ্য যেটি আমাদের final programme grand finale 18 April, এই 18 এপ্রিলে শিলচরের মধ্যে আমার মনে হয় 40 বছর বা 30 বছর হবে আমাদের বলিউডের অভিনেতা এবং বাংলার পশ্চিমবঙ্গের অভিনেতা Mithun Chakraborty মহাশয়, উনি আমাদের এই শিলচরে এই কার্যক্রমে যোগ দিতে আমাদের সঙ্গে আসছেন। তো এটি আমাদের জন্য অত্যন্ত খুশির খবর, বরাকবাসীর জন্য খুশির খবর। তো বিগত 30-40 বছর হবে, আমি ঠিক আমার সময়টা ঠিক জানি না, আমি শুনেছি আমাদের প্রবীণদের কাছে যারা নাকি ওই সময়ে যারা ছিলেন, তো উনি এসেছিলেন এবং ঠিক 30-40 বছর পর আবার বরাক ভ্যালিতে উনি আসতে চলেছেন। তো সেই জিনিসটাও আমি বরাকবাসী সবাইকে জানাতে চাই। আরেকটি আমরা 17 তারিখে বরাকের ইতিহাসে প্রথমবার একটি কালচারাল র্যালি, আমরা সাংস্কৃতিক শোভাযাত্রা, শুধু একটি জনগোষ্ঠী নয়, বরাকের প্রত্যেকটি জনগোষ্ঠী নিয়ে আমরা চা জনগোষ্ঠী হোক, বরাকের মণিপুরী সম্প্রদায় হোক, যে যে সম্প্রদায় বরাক ভ্যালিতে আমরা একসঙ্গে মিলে থাকি, সবাইকে নিয়ে বরাকে শিলচর শহরের বুকে একটি বিরাট সাংস্কৃতিক শোভাযাত্রা আমরা দেখতে পাবো 17 তারিখে। এবং 18 তারিখে তার এই পুরো বরাক সাংস্কৃতিক সম্মেলন, বরাক সাংস্কৃতিক মহোৎসবের পূর্ণতা পাবে এবং তাতে আমরা মুখ্য অনুষ্ঠান আমাদের শিলচরেই হবে। এবং আমি বরাকের প্রত্যেক যারা সাংস্কৃতিক প্রেমিক মানুষ আছে, সাংস্কৃতিক প্রেমিক আমাদের যারা কালচারাল দিকে যারা কাজ করে যাচ্ছেন, সবাইকে আমি অনুরোধ করবো এই অনুষ্ঠানে সফল করে তোলার জন্য আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। সকল মিডিয়া, যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ভাই বন্ধুরা আছেন, দাদারা আছেন, সবার কাছে আমার অনুরোধ থাকবে আপনারা সকলের সহযোগিতা নিয়ে আমরা এই কার্যক্রমে চলতে যাচ্ছি এবং বরাকবাসী সবাই সহযোগিতা এই অনুষ্ঠানে আমাদের লাগবে। কারণ এই অনুষ্ঠান শুধু বরাক ভ্যালিতে সীমিত থাকবে না, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের অনেক রাষ্ট্রীয় স্তরের নেতারাও এই অনুষ্ঠানে যোগ দিতে চলেছেন, রাজ্য স্তরের নেতারাও যোগ দিতে চলেছেন। তো এই অনুষ্ঠান বরাক ভ্যালি এই কৃষ্টি সংস্কৃতিকে।